ইয়া চিনি।
মজা লাগে না মজা খাইস না, আমি লাভ দিবা।
আচ্ছা, হ্যাপি বার্থডে কার?
ইস, হ্যাপি বার্থডে আমার।
বার্থডে হ্যাপি বার্থডে কয় না, কেক কাটছে, এটা আবার কেমন কথা?
আমার না বললেও চলে, সবকিছু সবাই দিবা লাগে।
খা খা, বেশি বেশি খাবি, ডুবাই হালাবি গলা পর্যন্ত। তুমি কি কেক খাচ্ছ? শোনো তো, এদিক তাকাও। হ্যাঁ,
হুম,
বাইরে সবাই দেখেছে।
বাইরে বাড়াও।
আনো।
তোমার কি কেক খাওয়া হয়েছে? এখন কি পানি খাচ্ছ? হ্যাঁ, কথা বলছো না কেন?
অন্য কি আবার?
পানি খাচ্ছ? কেউ কথা কয় না, কেক খাইছে, হ্যাপি বার্থডে কয় না কেউ।
Happy birthday mister Alamin big brother.
একটু নিয়ে খাইছি। পানি হইছে এই যে।
আয় হারে
অন্য কি আবার? খাইবো না, তোর ভাই খাইবো না।
গাইস, আমাকে বার্থডে এই পর্যন্তই। কেক খাইছি, মজা তিতা তিতা লাগে, একটু রং বেশি হয়ে গেছে গা। যাই হোক, সবাই আমাকে দেখা কি পারবেন।
সব মিথ্যা কথা, একটু ইয়া ফলোয়ার বানানোর লেগা।
কেক তো দিতে পারলাম না, আমাকে একটা করে সাবস্ক্রাইবার দিয়ে যাবেন।
একটু গরম ইয়া না, সামনে তো আবার শীত যা লাগে যেরকম পরিমাণ।